কেশপুর ও আনন্দপুর থানার পুলিশের পক্ষ থেকে ঈদে সম্মাননা। কেশপুর ও আনন্দপুর থানার পুলিশের পক্ষ থেকে রমজান শেষে ঈদ উপলক্ষে ইমামদের সংবর্ধনা দেওয়া হলো সোমবার। আনন্দপুর থানা এলাকার ১৮টি স্থানে ঈদগাতে এই মসজিদে যেখানে ঈদের নামাজ হয়েছিল সেখানে ইমামদের বিভিন্ন খাদ্য সামগ্রী ও উপহার দিয়ে ফুল দিয়ে সম্মান জানানো হয়েছে। আনন্দপুর থানার পুলিশের পক্ষ থেকে এই সম্মাননা দেওয়া হয়েছে। একইভাবে কেশপুর থানার পুলিশের পক্ষ থেকে কেশপুর থানার অন্তর্গত ১২০টি স্থানে বিভিন্ন পুলিশ কর্তা ও কর্মীরা জানান নানান খাদ্য সামগ্রী ফুল ও উপহার দিয়ে নামাজ পড়ানো ইমামদের সম্মান জানিয়ে সংবর্ধনা দিয়েছেন। কেশপুর ব্লক জুড়ে দুটি থানা এলাকাতে শান্তি ও সম্প্রীতির পরিবেশের মধ্য দিয়ে এদিন ঈদের নামাজ সম্পূর্ণ হয়েছে। দুই থানার পুলিশ কর্তারা জানিয়েছেন, ঈদ উপলক্ষে সম্প্রীতির পরিবেশ দারুণভাবে বজায় ছিল সব জায়গাতেই। সব জায়গাতেই আনন্দমুখর পরিবেশ তৈরি হয়েছে সকাল থেকেই। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.